হ্যালো এভরিওয়ান, Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। মানুষের জীবনে কখনো বন্ধুত্ব বলে কয়ে আসে না, আর যাওয়ার সময়ও বন্ধুত্বটা বলে কয়ে যায় না। আমার জীবনে একটা বন্ধুত্ব বলে কয়ে চলে গেল, হয়তো আর কখনো দেখা হবে না, তাই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। দিনটা ছিল এত কষ্টকর, তাও খুব খুশির মধ্যে দিয়ে সবাই কাটিয়েছিলাম। চলুন এদের সাথে পরিচয় করিয়ে দিই। এ হলো সোনালি, আমাদের একজন স্টাফ। তারপরে এ হলো অনুশ্রী, আর তার পাশেই বসে রয়েছে বনানীদি। আমাদের বন্ধুত্ব সূত্র আমরা এক হসপিটালে কাজ করতাম। ভীষণ সুন্দরভাবে দিনগুলো কেটেছিল। তখন জানতাম না এইভাবে আমরা সবাই ধীরে ধীরে আলাদা হয়ে যাব। হয়তো এই ধরনের কাজের সূত্রে যাদের সাথে পরিচিতি হয় তারা এইভাবেই আলাদা হয়ে যায়। মেঘলা আকাশের এক টুকরো রোদ দেখার মতো করে ওর সাথে আমার দেখা হয়েছিল। ও হলো সোনালি। বৃষ্টি শেষে আকাশ পরিষ্কার হতে না হতেই যেন সব শেষ। এই এত বন্ধুর সাথে এসে তোমাদের পরিচয় করিয়ে দিই, ওরা যে কিভাবে আমার জীবনে জড়িয়ে গেছে বুঝতে পারছি না। আজ যখন জানতে পারলাম সোনালি চলে যাবে, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যে কারো না কারো বাড়িতে এসে একটা প্রোগ্রাম মতো হবে, সবাই একসাথে একটু সময় স্পেন্ড করব লাস্ট সময়ে, যাতে সেই শেষ স্মৃতিগুলো আমাদের খুব ভালো মতন করে মনে থাকে। সেই নিয়েই মোটামুটি সবাই মিলে দেখা সাক্ষাৎ করে নিয়েছিলাম একদিন। দিনটা ছিল তিরিশে মার্চ আর সানডে। ওই দিনকে আমরা সবাই মিলে বনানীদিদের বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার আগেই এই পৌরাণিক মন্দিরটা পড়ে। এটা শিলামূর্তি রয়েছে, নারায়ণ দেবতা বলে এরা সবাই এটাকে। এটা ছিল অনেক প্রাচীন। সকালবেলা আসার পরেই সবাই মিলে শরবতে চুমুক দিয়ে দিনটা শুরু করেছিলাম। তারপরেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম একে অপর সবাই মিলে। তোমাদের ব্রেকফাস্টটা যে শেয়ার করলাম, ব্রেকফাস্ট ছিল এগ রোল। তারপরে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম সবাই একটু এদিক ওদিক। দিদিভাই বলল যে ওনাদের বাড়ির পাশে নাকি রয়েছে একটা প্রাচীন বাড়ি, সেটা দেখার জন্যই আমরা উৎসাহী হয়ে চলে এলাম। আর একটা কথা, এখানকার সমস্ত মানুষই কম বেশি দেখলাম তানপুরার কাজ করে, যেটা আমি আগে কখনো বানাতে দেখিনি। চোখের সামনে তানপুরা বানাতে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। ওই বাড়ির এইটা হলো তাদের ঘাট। এত বড় ঘাট আমি তো আগে কখনো দেখিনি। তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম পুকুরটা। ওই রাজবাড়ি টাইপের বড় একটা পুরানো, যেটা বাড়িটা এখন ভুতুড়ে হয়ে গেছে, সেই বাড়িটাতেই সঙ্গেই এই ঘাটটা ছিল। আমরা প্রায় সবাই এসেছিলাম বাড়িটা দেখার জন্য। এখানে দিদির মা আমাদের বলছিল যে কোনো পুজো অনুষ্ঠান কাজে ওরা এই পুকুরের জল নিয়ে যায় এবং স্নান করে যায় এইখান থেকেই। এটা ওরা পুরনো আশীর্বাদ বলে মনে করে। তারপরেই বাড়িটার দিকে রওনা হলাম সবাই ধীরে ধীরে। প্রথমে যেতে না যেতেই এই ফুলের গাছটা আমার চোখে পড়লো। এত সুন্দর লাগছিল, পুরো সবুজ। বাকিটা চারিদিকেই শুধু জঞ্জাল আর নোংরা হয়ে রয়েছে, যেহেতু এখানে আর কেউ থাকে না তাই জন্য।
কেয়ারটেকার দিয়ে পরিষ্কার করানো হয় বটে, কিন্তু সেটা বাড়িতে লোক থাকলে যে পরিমাণ যত্ন করা হয় তেমনটা আর হয়ে ওঠে না। বাড়িটা চারিদিকে দেখলে চোখ পুরো জুড়িয়ে যাবে। এত সুন্দর একটা বাড়ি যেতে কিনা কেউ থাকে না। ভেতরে সব গাছ জন্মে গেছে বাড়ির ভেতরে ভেতরে আনাচে কানাচে। তারপরেই দেখলাম চারিদিকটা ধীরে ধীরে সমস্ত পুরনো জিনিসগুলোকে অবজার্ভ করলাম। ওই ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ঘড়িটা এখনও সমান তালে বেজে উঠেছে। আর চারিদিকে আসবাবপত্র রয়েছে যেখানে বাড়ির লোকজন কেউ নেই। প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ডিজাইন করা ছিল, খাট, আলমারি, ডিজাইনগুলো সব অনেক পুরনো। সবাই বলছিল এখানে নাকি আর মানুষজন থাকে না, আর চারিদিকটা এরম অন্ধকার হয়েই পড়ে থাকে। ভীষণ সুন্দর লাগছিল বাড়ির ডিজাইনগুলো, আর তাতে রয়েছিল অনেক পুরনো পুরনো জিনিসপত্র। যারা এখানে পরিষ্কার করে তারা কেউ এক দুজন এখানে থাকে, থেকে পরিষ্কার করে আবার চলে যায়। সেইগুলোর জন্যই এই বিছনাগুলো পাতা। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল। যদি এতে আলো ঝলমলে করে মানুষজন বসবাস করত তাহলে হয়তো ভীষণ সুন্দর হতো। চারিদিকটা দেখে এদিক ওদিক ঘুরে চলে গিয়েছিলাম একেবারে ছাদের ওপর। ছাদ থেকে যতদূর পর্যন্ত দেখা যাচ্ছিল ততদূর পর্যন্ত এত সুন্দর ছিল, চারিদিকে গাছ হয়ে গেছে ছাদের ফাটলে ফাটলে। সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ছাদ থেকে যতদূর দেখা যাচ্ছিল একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। ছাদটাও ছিল খুব সুন্দর, চারিদিকে সুপারি বাগান, তাল বাগান, আম বাগান, জাম বাগান ওপর থেকে দেখা যাচ্ছিল স্পষ্টভাবে। সবাই মিলে উপভোগ করলাম সেই দৃশ্য। এখনও সেই মতো ভালো করে গরম পড়েনি, তাই জন্যই হয়তো এই রোদের মধ্যে চারিদিকটা ঘুরে বেড়াতে পেরেছি। এটা হলো চিলেকোঠার ঘর, তাই বলল উনি আমাদের। এখানে গরমের সময় মানুষজন থাকতো। নিচে বাখুলটা একেবারে বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। বাড়িটা এমন ছিল, যদি ভেতরে কেউ চলে যায়, সে যদি না জানে বাইরে যাওয়ার রাস্তা, তাহলে তার বেরোনা খুব মুশকিল। এইগুলো ছিল একটা কাঁচের আলমারির ভেতরে কিছু পুরনো জিনিস, তার সাথে রয়েছিল কিছু ঠাকুর দেবতা, আর হয়তো কেউ মেয়েরা এটা পুজো করে থাকতো। একটা বউ ছিল ভীষণ সুন্দর, যেটা আমি ফুটেজ নিয়ে নিয়েছিলাম। চারিদিকটা ভীষণ সুন্দর, পুরনো বাসন, পুরনো জিনিসপত্র, পুরনো আসবাবপত্র, সাথে অনেক অ্যালবাম ভর্তি ফটো, বই, কত কি রয়েছিল এটার মধ্যে। চারিদিকটা ভীষণ সুন্দর উপভোগ করে নিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি অন্য দিকটাতে। দেখতে গিয়েছিলাম আরও অন্যান্য সাইটগুলো। সমস্ত সাইট বন্ধ করা দরজা ছিল, তার ভেতরে ছিল অনেক কাহিনী, যেগুলো আমি সব গল্প শুনে এলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। পারলাম না বলতে তোমরা হয়তো বিশ্বাস করে উঠবে না এই কাহিনীগুলো, তবে এই রকম ধরনের পৌরাণিক কাহিনী শুনতে আমার ভীষণ ভালো লাগে।
আর এইরকম ঘরের সাথে কোনো রহস্যময় কাহিনী, সেটা আরও বেশি রহস্য করে তুলে পুরো ঘর বাড়িটাকে। অর্ধেক বাড়ি ঘুরিয়ে দেখতে পারেনি, তার কারণ বড় বড় তালা ঝুলছিল ওই রুমগুলোতে। অর্ধেকটাই রুমের তালা ঝোলার কারণও আমাদেরকে বলল যিনি আমাদেরকে পুরো ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছিলেন। তারপরেই আমাদেরকে নিয়ে গিয়েছিল রান্নাঘরে। রান্নাঘরে এখনও পর্যন্ত ভাঙা উনুন, কিছু গ্যাস, কিছু সিলিন্ডার, পুরনো জিনিসপত্র এখানে পড়ে রয়েছিল। তারপরেই বেরিয়ে গেলাম তার বাইরেতে। সেখানেও রয়েছে একটা বাখুল। চারিদিক থেকে এমন ঘরটা যেন পুরো হাজার দুয়ারি, যেদিকেই যাব সেদিক দিয়েই যেন অন্য জায়গায় পৌঁছে যাওয়ার একটা রাস্তা। কিন্তু কেউ যদি না সাথে থাকে তাহলে এই বাড়ি থেকে কিছুতেই বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পাওয়া যাবে না। বাইরের বাগানে রয়েছে মোটা মোটা কাঁঠালের গাছ, কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে, যেটা দেখলে এত মন জুড়িয়ে যাবে। একদম গাছের গোড়া থেকে শুরু করে ওপর পর্যন্ত চারিদিকটা ভরে রয়েছে আম, জাম, কাঁঠাল। কেউ নেই যদিও বাড়িতে, এখানে যারা দেখাশুনো করে তারাই ওগুলোকে বিক্রি করে দেয় বা বাড়ি নিয়ে যায়। এদের যে সবাই বাড়ির লোক আছে তারা কেউ এখানে আর আসে না। দূর সম্পর্কে সবাই যারা আছে আর কি, তারা কেউ এখানে আসে না। আর যে মালিক সে তো মারা গেছে বহুদিন হলো। সেটাই একটা রহস্যজনক কাহিনী। তারপরেই আমরা চলে গিয়েছিলাম দিদিদের বাড়িতে। ওইখানেই ছোট করে একটু সারপ্রাইজ পার্টি রাখা হয়েছিল সোনালির জন্য। সোনালির চোখ টিপে অনুশ্রী ভেতরে নিয়ে আসছিল। দিদি আগে থেকেই রুমটা ডেকোরেট করে রেখেছিল পুরো বেলুন দিয়ে সাজিয়ে। আমি ভাবিনি এত সুন্দর করে সত্যি করে রাখবে বলে, কিন্তু যাওয়ার পরে দেখলাম সত্যি ভীষণ সুন্দর করে উনি চারিদিকটা এত কাজের চাপের মধ্যেও ডিউটির কোনো ছুটি না নিয়ে উনি যে কীভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করলো, তার জন্য সত্যি ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে সারা দিনটা তো হৈ হৈ করে কেটে গিয়েছে, এত তাড়াতাড়ি কেটে গেছে কি বলবো। এই সব দৃশ্য দেখার পর সোনালির পুরো মন খারাপ, আগে আসার পরেই কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। কিছুক্ষণ যাওয়ার পরেই ছোট্ট একটা কেক কেটে আমাদের দিনটা সত্যি শেষ হওয়ার পথে। কেকটা কাটার সময় এবার যে আমাদের সবাইকে বাড়ি চলে যেতে হবে বা আমরা আলাদা হয়ে যাব, এটা ভেবে সত্যি খুব মন খারাপ লাগছিল। তারপরে ধীরে ধীরে ও কেকটা কেটেছিল। ওর জন্য আমরা একটা গিফট নিয়ে গিয়েছিলাম। গিফটটা ওকে আমরা সবাই মিলে দিয়েছিলাম। ও আমাদের সঙ্গে আর দেখা হবে না, ওর বাড়ি পূর্ব মেদিনীপুরের ওইদিকে, তো ও আমাদের এদিকে কেনই বা আসবে, এইদিকে এলেই বা ওর সঙ্গে আমরা কীভাবে দেখা হবে, ও অন্য জায়গায় জয়েন করছে। তো সেই ক্ষেত্রে আমাদের কাজে তো একই ছুটি থাকে না, খুব কম। তার উপর ও যদি আর না আসে হয়তো আর দেখাই হবে না। ওর বাড়িটা এতটাই দূরে যে ও কোনো কারণেই আমাদের এদিকে আর আসবে না। যদি কখনো ইচ্ছাবশত আমরা জোর করে সবাই মিলে ছুটি নিয়ে যাই, যদি হয়ে ওঠে, সম্ভব হয়ে ওঠে সবার, তবেই হবে। তো আমরা চেষ্টা করব অবশ্যই ওর বাড়িতে যাওয়ার, ওর সঙ্গে দেখা করার। এই জন্যই আমরা সবাই মিলে এই ছোটোখাটো একটা প্রোগ্রাম রেখেছিলাম ওর জন্য। গিফটটা পেয়ে ও ভীষণ খুশি হয়েছিল। এত সুন্দর একটা ব্রেসলেট ওকে গিফট করেছিলাম সবাই মিলে, ও তো দেখে অবাকই হয়ে গিয়েছিল। ব্রেসলেটটা তোমরাও দেখো কত সুন্দর লেগেছিল। আর ভাগ্যবশত যে কালারের ব্রেসলেটটা আমি নিয়ে গিয়েছিলাম ওর ড্রেসের কালার ছিল সেম, দুটো জিনিসই পার্পল। এত সুন্দর ম্যাচিং হয়েছিল ওই দিনটার জন্য। সত্যি সমস্ত কিছুটাই খুব সুন্দর করে একদম মানিয়ে গুছিয়ে নিয়ে হয়ে গেছিল প্রথম থেকে। ভীষণ মন খারাপ লাগছিল সবার, চুপচাপ হয়ে গিয়েছিলাম শেষের দিকটা। যাওয়ার পরে যতটা আনন্দ করছিলাম শেষের দিকটা অতটা আর আনন্দ লাগছিল না। ড্রেসের কালারের সঙ্গে ম্যাচিং করা ব্রেসলেটটা পরে ও কাঁদবে না হাসবে বুঝতে পারছিল না। আমাদের সঙ্গে খুব খুব মন খারাপ করছিল, কিন্তু আমরা অনেক বোঝাচ্ছিলাম ওকে যে ওর পরবর্তী জীবনটা যেন অনেক সুখের হয়, এই সব বুঝিয়েই ওকে অনেক শান্ত করার চেষ্টা করছিলাম। আর ওকে বলেছিলাম ও যেন কিছু বলে, ও কিছু বলবে বা কিছু কি বলবে এটাই বুঝতে পারছিল না, সেটাই বলছিল ও বারবার। চলো ওর ভয়েসটা একবার শুনিয়ে নিই তোমাদেরকে। দুপুরের লাঞ্চের পরেই কিন্তু এই সবগুলো হয়েছিল। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, মাংস, দই, মিষ্টি, কাতলা মাছ, কত কি।
কিছু নেই। হ্যাঁ,
গল্প করতে যে
আমি তো কি বলবো, আমি তো কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না। আমার তো অনেক খারাপ লাগছে,
আপনি কিছু বলতে চান বনানীদি?
খুব কষ্ট হচ্ছে।
আপনি
আমার তো অনেক কষ্ট হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে কান্না
আপনি
তো অনেক ভাগ্য ভালো, তুই অনেক দিন দিদির সঙ্গে কাজ করছিস, তো অনেক
করে দিই। হ্যাঁ, আমি তো বললাম,
এ আপনি কিছু বলতে চান?
লাখ লাখ সুগার।
চলে যাচ্ছে, কি বলুন?
ভালো থাকিস আর আমাদেরকে মনে রাখিস।
তোমাকে ভুল মনে হয় আমি ভুলে গেছি হয়তো, কোনো কাজের ফাঁকে আমি করতে পারিনি, কারণ বারো ঘন্টা ডিউটি করে আমার ভালো লাগেনি।
আমাদের যা ডিউটির চাপ, আমি কারোর উপর মন খারাপ করি না, আমাকে কেউ ফোন না করলে। তো অনেক অনেক ভাগ্য।
সবাই মিলে এইভাবেই কাটিয়ে দিয়েছিলাম গোটা একটা সুন্দর দিন, যেটা হয়তো আর পাবো না, বা আমরা যদি সবাই মিলে মনের ইচ্ছের জোর শক্তি প্রকাশ করি তাহলে হয়তো আবারও কোনো একদিন আমরা এইভাবে মিলিত হতে পারবো। ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের কমেন্ট পেয়ে আমি উৎসাহী হয়ে পরের ভিডিওতে চলে আসব। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে যাবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে তাড়াতাড়ি।
আর একটা কথা না বললেই নয়, এই যে তানপুরার ডিজাইনগুলো দিদিভাইয়ের কাকু করছিলেন, যেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমি এইভাবে তানপুরা বানাতে আগে কখনো দেখিনি। আর সবথেকে বড় কথা আমি জানতে পারলাম তানপুরা নাকি লাউ দিয়ে বানানো হয়, তাও আবার চাল কুমড়ো নয়, ছাঁচি লাউ যে হয়, যেটি দুধ লাউ হয়, সেই লাউ দিয়ে, লাউয়ের খোল দিয়ে এই তানপুরা বানানো হয়। সবশেষে সবশেষে এদের কথা না বললেই নয়, এগুলো হলো দিদিদের বাড়ির বিড়াল। এগুলো খুব সুন্দরভাবে ওদের বাড়িতেই থাকে, এরা কিন্তু একদম দুষ্টামি করে না। চলুন তাহলে আজকের মতো চলি, টাটা।